বন্ধুরা, আমি এই মুহূর্তে উপস্থিত আছি এশিয়ার সব থেকে বড় নদীর পাশে। এই নদীটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত আসাম স্টেটে। আসাম স্টেটের রাজধানী গুয়াহাটি শহরে এই সুন্দর নদীটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই সেম নদী বিভিন্ন দেশে বা বিভিন্ন রাজ্যে এর বিভিন্ন ধরনের নাম রয়েছে। তবে আপনাদের দেশে বা আপনাদের রাজ্যে যদি এই ব্রহ্মপুত্র নদীর অন্য নাম থেকে থাকে, তাহলে আমার কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট করে বলে যাবেন নিশ্চয়ই। আর এই সুন্দর নদীটা এবং এই সুন্দর ব্রিজটা আপনাদের এই একটা ড্রোন ক্যামেরার সাহায্যে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ না করে এই সুন্দর মুহূর্তটা একবার উপভোগ করে যান, কারণ এর সৌন্দর্যের কোনো তুলনা হয় না। দেখেন, এশিয়ার নাম্বার 1 নদী হচ্ছে এটা, তার উপরেই এই সুন্দর Saraighat Bridge. নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, উপর দিয়ে গাড়ি যাচ্ছে। কত সুন্দর একটা ব্রিজ, তার জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এবং তার পাশাপাশি আমার প্রিয় বন্ধুদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো গাইস, অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন আমার নাম কি, ভাই আপনার নাম কি, দাদা আপনার নাম কি, এরকম ধরনের অনেক কমেন্ট পেয়েছি। তো তার জন্যই ভাবলাম আজকের এই ভিডিওর সুযোগেই আমার নামটাও আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো গাইস, আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম। আর আমার পেশা কি, আমার কাজ কি, আমার কর্ম কি, এটা তো হয়তো আমার যারা ভিডিও দেখেন তারা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন। আমি একজন ট্যুর অপারেটর। তো আমি বিভিন্ন ধরনের ট্যাক্সি সার্ভিসের কাজই করে থাকি। নর্থ ইস্টের যে কোনো জায়গায় যেতে চাইলে একদম মিনিমাম বাজেটের মধ্যে আমার কাছে ট্যাক্সি অ্যাভেলেবেল পাবেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সঙ্গে যোগাযোগ করে একদম মিনিমাম বাজেট একটা নিয়ে যে কোনো ধরনের ট্যাক্সি হায়ার করতে পারবেন আমার এখান থেকে। তো গাইস, আর কিসের দেরি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমার এখান থেকেই যে কোনো ধরনের ট্যাক্সি হায়ার করে নর্থ ইস্টের যে কোনো জায়গায় ভ্রমণ করুন। বিশেষ করে নর্থ ইস্টের assam, meghalaya এবং arunachalpradesh আমি ট্যাক্সি সার্ভিসের কাজ বেশি করে থাকি। তো আপনারা যারা নর্থ ইস্টের এইগুলো জায়গা ভ্রমণ করবেন বলে ভাবছেন, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন এবার দেরি না করে এই সুন্দর ভিডিওটা, এই সৌন্দর্যটা উপভোগ করে আসি। একবার আকাশ থেকে এই ড্রোন ক্যামেরার সাহায্যে চারিদিকে ঘোরার চেষ্টা করি। তো চলুন এবার।